আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সে বিষয়টা হলো, অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই আমি কি চাকরি ছেড়ে দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করব? অনেকে আমাকে বলেন ভাই আমি তো ব্যবসা করি, আমি কি ব্যবসা ছেড়ে দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করব? তো এই প্রশ্নটার উত্তর আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দিব। দেখুন, চাকরি ব্যবসা যেটা আপনার আছে বর্তমানে, এটাকে ছেড়ে দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করার পক্ষপাতী আমি না। এটার পাশাপাশি করতে পারেন। দেখা যাচ্ছে আপনি সকালে ভোরে ওঠেন 8টার সময়, আপনি 8টার সময় ঘুম থেকে না উঠে আপনি ভোর 6টায় বা 5:30টায় ঘুম থেকে ওঠেন। উঠে আপনি যদি মুসলমান হন তাহলে নামাজ পড়েন, আপনি যদি অন্য ধর্মের হন তাহলে আপনার ধর্ম একটু পালন করে আপনি অনলাইনে কাজ করেন। সকাল 8টা বা 8:30 পর্যন্ত অনলাইনে কাজ করে এরপর আপনি আপনার চাকরি বা ব্যবসাতে চলে যান। রাত্রে আপনি সময় দেওয়ার চেষ্টা করেন 2 ঘন্টা বা 2.5 ঘন্টা। আপনি অনলাইনে কাজটা পার্ট টাইম হিসাবে নেন, চাকরি এবং ব্যবসার পাশাপাশি। কারণ আপনি যদি আজকের অনলাইন চাকরি ছেড়ে দিয়ে বা ব্যবসা ছেড়ে দিয়ে অনলাইনে আসেন তাহলে কিন্তু আজকে থেকে আপনার ইনকাম হবে না। আপনাকে কিন্তু মিনিমাম 5 থেকে 6 মাস এটার পিছনে লেগে থাকতে হবে এবং অডিয়েন্স গ্রো আপ করতে হবে। আপনারা সকলে জানেন আমি কিন্তু একজন চাকরিজীবী। তো সত্যি কথা বলতে চাকরিতে যে টাকা আমি ইনকাম করি তার থেকে 2-3 গুণ বেশি টাকা কিন্তু আমি অনলাইন থেকে ইনকাম করি। যখন কোনো অপরিচিত মানুষের সাথে আমার পরিচয় হয়, যে আমার সম্পর্কে জানতে চায় আমি কে, কি করি, কোথায় পড়াশুনো করছি, আমি কিন্তু কখনোই বলি না যে আমি অনলাইনে কাজ করি। আমি বলি আমি একটা সরকারি প্রতিষ্ঠানে বা বিআরডিবিতে চাকরি করি। কিছুদিন আগে অফিসের সাথে আমার একটু মনোমালিন্য হওয়ার কারণে আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। এটা আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে আমাকে বলেছেন এটা যে ভাই সরকারি একটা চাকরি ছেড়ে দেওয়ার মতো এত বড় সাহস আপনি কোথা থেকে পেলেন, একটা সরকারি চাকরি মানুষ পাচ্ছে না। তো যাই হোক, পরবর্তীতে অফিসের সাথে আমার সে সমস্যাটা সমাধান হয়ে গেছে এবং আমি কিন্তু আবার পুনরায় চাকরিতে জয়েন করছি। তো আমি যখন চাকরি ছেড়ে দিলাম তখন আমি অনেক কিছু ভাবলাম, আমাকে নিয়ে আমি অনেক কিছুই ভাবলাম যে এখন আমার পরিচয়টা কি, এখন আমার গ্রহণযোগ্যতা মানুষের কাছে কেমন। আপনি আজকে চাকরি ছেড়ে দেন, কালকে থেকে মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। আপনার যে বাচ্চাটা পড়াশোনা করে স্কুলে, সে স্কুলে যদি জেনে যায় যে এর বাবা চাকরি ছেড়ে দিয়েছে, তাহলে কিন্তু আপনার বাচ্চারও সেই মূল্যায়নটা করবে না।
আজ সমাজের আমার একটা গ্রহণযোগ্যতা আছে, আমার গ্রামে আমার একটা গ্রহণযোগ্যতা আছে। মানুষ কিন্তু বলে যে ওই ছেলে, ওই যে ওর ছেলেটা একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে, ঠিক আছে। কোনো একটা বিশেষ কোনো অনুষ্ঠানে কিন্তু আমাকে দাওয়াত দেওয়া হয়, কারণ কি জানে যে তারা যে একটা সরকারি চাকরি করে সে, তার একটা গ্রহণযোগ্যতা সেখানে আছে এবং সেখানে একটা ভালো একটা জিনিস তাকে মানে সে কি বলে, তার একটা গ্রহণযোগ্যতা আছে সমাজে, ঠিক আছে। তো বাংলাদেশে আসলে এখনো পর্যন্ত যারা ফ্রিল্যান্সার আছে অথবা যারা ইউটিউবার আছে, অ্যাফিলিয়েট মার্কেটার আছে, ওইভাবে কিন্তু তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি। আপনি যদি হঠাৎ করে কাউকে যে বলেন যে আমি ফ্রিল্যান্সিং করি, আমি অ্যাফিলিয়েট মার্কেটিং করি, ও কিন্তু বুঝবে না, ম্যাক্সিমাম মানুষ কিন্তু বুঝবে না যে কি সেটা। যদি বলেন যে আমি চাকরি করি, এটা কিন্তু বুঝবে, হ্যাঁ চাকরি করে, ঠিক আছে। তো আমি তখন ভাবলাম যে আমার গ্রহণযোগ্যতা মানুষের কাছে নাই, আমার বাচ্চাটা যদি স্কুলে ভর্তি করাতে নিয়ে যায়, আমি যদি বলি যে আমি চাকরি করি, কিন্তু আমার বাচ্চাটার একটা সম্মান শিক্ষকদের কাছে থাকবে বা সেইভাবে তারা দেখবে যে তার বাবা একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করে। এরপর আমার মনে করেন আমার আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, ফ্রেন্ড সার্কেল বলেন, সব জায়গায় কিন্তু আপনার একটা অন্যরকম গ্রহণযোগ্যতা আছে যদি আপনি চাকরি করেন বা ব্যবসা করেন বা ভালো কোনো প্রতিষ্ঠানে পজিশনে থাকেন। যখনই আপনি চাকরিটা ছেড়ে দিবেন, দেখবেন তারা মানে মনে মনে খুশি হবে। অনেক মানুষ আছে যে ফ্রেন্ড সার্কেল বলেন বা অনেক আত্মীয় স্বজনরা কিন্তু অনেক সময় ভালো চাইবে না আপনার, মনে মনে খুশি হবে এবং চাইবে যে আপনি ডিমোশনে যান। যে কারণে আমি কখনোই আপনাকে রিকমেন্ড করব না যে আপনি চাকরি ছেড়ে দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করেন। হ্যাঁ, আপনি চাকরি ছেড়ে দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। কখন? মনে করেন আজকে থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করলেন, আপনি যে চাকরিটা করতেছেন সেটা অনেক কষ্টের একটা চাকরি, অনেক সময় সেখানে দিতে হয়, সময় অনুযায়ী আপনি সেভাবে বেতন পাচ্ছেন না, সে যে চাকরি হোক না কেন। তো অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি আজকে থেকে শুরু করলেন, day by day, day by day কাজ করে দেখা যাচ্ছে আপনি আপনার ট্রাফিক সোর্স গ্রো করে ফেললেন। ট্রাফিক সোর্স বলতে মনে করেন ইউটিউবে সাবস্ক্রাইবার্স, ওয়েবসাইটে ট্রাফিক, সোশ্যাল মিডিয়াগুলো আছে, যেমন ফেসবুক আছে, টুইটার আছে, ইনস্টাগ্রাম আছে, লিঙ্কডইন আছে, পিন্টারেস্ট আছে, এই ধরনের সাইটগুলোতে day by day, day by day কাজ করে করে আপনি গ্রো আপ করে ফেললেন এবং পার মান্থ আপনার একটা স্মার্ট ইনকাম। বর্তমানে যেমন আমার মোটামুটি কোনো মাসে ইনকাম কম হইলেও কিন্তু 30-40 হাজার টাকা ইনকাম চলে আসে চাকরি থেকে, আর 2 গুণ বা 3 গুণ বেশি টাকা চলে আসে আমার অনলাইন থেকে। এখন কিন্তু আমি যদি চাই, আমি মানে কি বলা যায় চাকরি করবো না, আমি কিন্তু চাকরি ছেড়ে দিয়ে এই লাইনে আসতে পারি, সম্পূর্ণ টোটালি আমি ফুল পেশাটা আমি এই লাইনে দিতে পারি, কিন্তু আমি সেটা দিব না, কারণ আমি দুইটা আমি একসাথে করতেছি।
কারণ আমার সমস্যা হচ্ছে না। যদি আপনি মনে করেন যে আপনার চাকরিটা অনেক কঠিন বা কষ্টের, সেক্ষেত্রে আপনি এই লাইনে আসতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে একটা নির্দিষ্ট স্তরে যেতে হবে। যখন একটা সময় যে আপনার অনেক অডিয়েন্স গ্রো আপ হয়ে যাবে, দেখবেন যে আপনার রেগুলার আপনার প্রতি মাসে 30, 40, 50 হাজার টাকা ইনকাম হচ্ছে রেগুলার, তখন আপনি চাকরিটা ছেড়ে দিতে পারেন। বাট এই মুহূর্তে চাকরি ছেড়ে দিতে আমি আপনাকে বলবো না। আপনি যে পেশায় আছেন সে কাজটা রেগুলার করে যান। আর আপনারা সকলে জানেন আমি একজন মেন্টর, আমি অনলাইনে কাজ শেখাই। আমার বর্তমানে স্টুডেন্ট আছে 394 জন। যারা আমার স্টুডেন্ট হতে চান, আমার সাপোর্ট চান বা আমার গাইডলাইন চান, তারা কিন্তু চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্সে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে কিন্তু আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো পেয়ে যাবেন। আমার পেইড কোর্সে জয়েন হয়ে অনেকে কিন্তু সাকসেস হয়েছে এবং অনেক অনলাইন থেকে ইনকাম করছে, আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তারপর ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।